আমি ফুল তুমি কলি।
ঠিক আছে জান, তুমি ফুল আমি কলি, কিন্তু একটা কথা বলে দাও, তুমি কি এখনো ফুল আসো না তোমাকে খেয়ে ছেড়ে দিছে?
শস্য খেতে আসো, একসাথে প্রেমের কথা বলি।
গাড়ি স্টার্ট কর।
ঠিক আছে জান, তুমি শস্য খেতে থাকো, আমি আইতেছি, কিন্তু ওখানে কিন্তু আমি প্রেমের কথা বলতে আসবো না, ওখানে তোমাকে টপাটপ করতে আসবো।
কথা কইলে ভাই। কি বলছিস তুই?
এই শীতে?
হ্যাঁ বলো, এই শীতে এমন কি হয়েছে?
আর ঘরে বউ নাই।
হ্যাঁ এটা তো আমি আগে থেকে জানি, কারণ তোমাকে নিয়ে আমি আরেকটা রোস্ট করছিলাম, ভিডিওটা তোমরা যাই দেখে আসো। যার বউ নাই তার জন্য তুমি আসো তাদের গরম লাগাতে, এটা তো আমি আগেই বলে দিয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
এটা আবার নতুন করে বলার কি আছে এমন?
আগের লাগে ঠান্ডা, আর যার ঘরে বউ আছে তারা করে কান্না। আরে মানে শপিং করাইতে করাইতে কি ভাবছো আজব তোমরা।
আচ্ছা মামনি, এই কথাটা তুমি কই থেকে শুনে আসলা? মনে হচ্ছে তুমি এইবার ঠান্ডায় অনেক কান্না করছো। কি ঠিক করলাম কিনা?
ঠিক বলেছো।
ফালতু কথা একদম কবি নে।
আমি তো হয়েছি সারা।
হুম হুম মামনি তারপর বলো একটু শুনি।
ভালোবাসায় দিশাহারা।
কি কইলা তুমি? বর্তমান তো তোমাদের মতন ছাত্রীদের জন্য ছেলেরা পাগল হয়ে গেছে, আর এখন তো শুনতাছি তুমি ছেলেদের জন্য পাগল। আচ্ছা বুঝে গেছি, মানে তোমার এটা একটু বেশি লাগে।
কি বলছিস তুই?
হ্যাঁ নিশা ভাই তুমি বুঝো না, আমি কিন্তু একদম সত্য কথা বললাম এটা।
বুঝি না কিছু তুই সারা, দিয়েছি তোকে দিল দিল দিল।
বলছি মামনি, তোমার কি খালি দিলটাই নিচে না অন্য কিছুও নিচে?
কি বলছিস তুই?
মানে তোমার নিচে তলা।
আদে করতে কি
কি করতেছ মামুনি ওখানে?
আমরাও চলে আইছি।
তা কোথায় চলে গেছো মামুনি?
কোথায় জানো আপা? সাতক্ষীরি দেবহাটা কেওড়া বাগান।
কি কইলা তুমি? লেওরা বাজারে গেছো? আরেকবার বলো।
দেবহাটা কেওড়া বাগানে।
আমরা কোন জেলার ছেলে জানো?
না রে ভুসুটিওয়ালা ভাই, তোমরা কোন জেলার মানুষ একটু বলো, আমরা একটু শুনি।
সাতক্ষীরা জেলার ছেলে।
কি তারসিরা জেলার ছেলে? তাই একটু তোমাদের পাওয়ারের কথা বলে যাও।
পাহাড়ই অন্যরকম।
কলার মুসা।
ঠিক আছে ভাই, তোমার পাওয়ার অনেক বেশি তা আমরা বুঝে গেছি, কিন্তু তোমার পাশের ওটাকে কোনোদিন পাওয়ার দিছো না? এখনো দেয়া বাকি আছে।
মোবাইল ছোট হোক বা বড় হোক, দোকানের জায়গা কিন্তু একই।
তা আমি বুঝলাম না, তোমার কি জায়গাটা একদম ছোট নাকি ঢোকানোর জন্য?
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसो।
আসলে কথাটা মোবাইলের জন্য ছিল না।
হ্যাঁ বলি, সেটা কিন্তু আমি আগে বুঝে গেছি। আমার কথাটাও কিন্তু মোবাইলের জন্য ছিল না, আমার কথাটা ছিল তোমার জন্য।
কথা কইলে ভাই।
কিছু কিছু সুন্দর ছেলেরা এমন পাটনে
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হয়, বাজারে মূলা ছাড়া আর কোনো তরকারি নাই।
তা মামুনি, বাজারে এত সবজি থাকলে তোমার মূলাটাই পছন্দ হয়েছে। আচ্ছা বুঝে গেছি, মানে মূলাটা একটু লম্বা তো তোমার নিতে একটু ভালো হবে। কি ঠিক করলাম কিনা?
ঠিক বলেছো। কথা কইলে ভাই।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো গাইস দাঁড়ান, এক মিনিট চশমাটা লাগাই। তো গাইস যদি ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই এক লাইক আর ফলো করে যাবা, আর যদি তুমি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবা। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করো। Tata, bye bye.